তো এই কাদিয়ানি ধর্ম যারা খুঁজে পেয়েছে মুহাম্মাদি ধর্ম ত্যাগ করে, তারা কি আসলে সত্য ধর্ম কি পেয়েছে? পায় নাই। কাদিয়ানিরা কখনো মুসলমান হতে পারে না, এবং বাংলাদেশে তাদেরকে যারা মুসলমান স্বীকার করবে তারাও মুসলমান হতে পারে না, বলেন ঠিক কিনা? সুতরাং কাদিয়ানিদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। তারা বলতে হবে যে না, আমরা মুসলমান নয়, এই কথা স্বীকার করে তারা তাদের ধর্ম প্রচার করুক। কিন্তু তারা কৌশল অবলম্বন করেছে। তারা বলে কি, আমরা মুহাম্মাদের কি, আমরা ডাইরেক্ট নবী না, আমরা উম্মাতি নবী, মানে মুহাম্মাদের মধ্যে উম্মাত আছে, সেই উম্মাতি নবী হিসাবে আমাদের কাদিয়ানি। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের পরে আর কোন নবী আছে? আল্লাহর নবী বলেছেন আমার পরে আর কোন নবী আসবে না, আমি ছিলাম সকল নবীদের শেষ নবী। নবুয়াতের যে বিল্ডিংটা ছিল শুধু একটা মাত্র খাত ছিল, একটা মাত্র ফাঁকা জায়গা ছিল, সেই ফাঁকা জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী করে পাঠিয়ে ওই জায়গাটাও পূর্ণ করে দিয়েছেন। আমার পরে আর কোন নবী আসবে না। তবে বলে রাখি, ওগো আমার সাহাবীরা শুনে নাও, ওমরের মর্যাদা সম্বন্ধে তোমাদের ধারণা দিয়ে দিই। আমার পরে যদি কোন নবী আসতো তাহলে স্বয়ং ওমর হয়ে যেত আল্লাহর প্রেরিত নবী। আল্লাহর পরে, আল্লাহর নবীর পরে আর কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবে না। অথচ তারা নবুয়াত দাবি করে ধর্ম প্রচার করছে। যাই হোক, এই কথা কেন বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা বিনা চাওয়ায় বিনা দরখাস্তে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। আবার মুসলমানদের খাতনা করা নিয়ে অলরেডি একটা ষড়যন্ত্র শুরু হয়েছে, দেখলাম কয়দিন আগে কোনো এক জায়গায় খাতনা করার কারণে কোনো একজন শিশু সন্তান মারা গিয়েছে, আপনারা জানেন কিনা? এটা নিয়ে মোটামুটি একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছিল। পাশাপাশি আজকের পত্রিকায়ও দেখলাম যে কোনো একজনকে মুসলমানি করা হয়েছে এবং তার অবস্থা মুমূর্ষ, এবং বলা হয়েছে যে পূর্বের অবস্থা হতে যাচ্ছে। তার মানে রাসূলের যে সুন্নাত, আগে দাড়ি টুপি নিয়ে চুলকানো হতো, পাঞ্জাবি নিয়ে জুব্বা নিয়ে চুলকানো হতো, এখন খাতনা করা নিয়েও চুলকানি শুরু হয়ে গেছে। বলেন ঠিক কিনা? যে এখন এটাকেও তারা বলবে যে দেখেন খাতনা করলে মানুষ মারা যায়, এই হয় তাই হয়, সুতরাং এখন থেকে কাটাকাটি বাদ, এখন আঁকাটাই থাকতে হবে। কথা কি বোঝা যাচ্ছে? তো এই অবস্থা যারা করতে চায় তারা প্রকৃত অর্থে মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন। আল্লাহ রাসূলের সুন্নাত পালন করতে যে মানুষ মারা যাবে না, এটাই ঠিক। আবার যদি মনে করো যে আসলে মুসলমানি করার কারণে ইনফেকশন হয়ে মারা গেছে, আগের সময় তো মুসলমানি করতো সোটা দিয়ে কাটতো, তা মানুষ মরেনি কেন? তাই না বাবাজি? আপনারা যখন কাটিছেন মাইন্ড করেন না, এটা বলা ঠিক হচ্ছে না, বাদ দিই। এ কনের কথা কনে লাগাই দিবেন, আমি তো এমনি যা বলি খালি দোষ, আমার তো দোষ খুঁজে পাই। মানে আগের সময় যারা কাটতো ওনার কথা বাদ দেন, তাদের কি দিয়ে ওই চটা দিয়ে চাপ দিয়ে ধরিয়ে বলতো নাও তোমার নানি বাড়ি কোনে, এই কোনে, এখানে কুসুমুল্লাহ শেষ। এই না, এরপরে উল্টাই মুল্টাই থুয়ে কিছু হলদি মাখায় থুয়ে চলে গেছে, ভালো হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আর এখন এত বিজ্ঞানী প্রযুক্তি হওয়ার পরেও অসুবিধা হচ্ছে কেন? নিশ্চয় কোনো ষড়যন্ত্র কাজ করছে, বলেন ঠিক কিনা? হয় কোনো ষড়যন্ত্র কাজ করছে, আর তা না হলে বুঝে নিতে হবে মৃত্যু তো বলে কয়ে আসে না, আসে? আল্লাহ কার কতটুকু হায়াত দিয়েছেন, কোন নসিলায় কাকে তুলে নেবেন, এটা আমাদের বলার কোনো, আমাদের সেই বলার কোনো অধিকার বা আল্লাহ সেই তৌফিক কি দিয়েছেন? আমরা ভবিষ্যৎ জানি না, ভবিষ্যৎ বলার কোনো অধিকার আমাদের নেই। তো সুতরাং এই ষড়যন্ত্র যারা করছেন, যারা বুঝাতে চান রাসূলের এই সুন্নাত পালন করা শরীরের জন্য ক্ষতিকর, তাদেরকে বলতে চাই বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে খাতনা করা, মুসলমানি দেয়া, এটার মধ্যে অসংখ্য কল্যাণ রয়েছে মানুষের জন্য, বলেন ঠিক কিনা?